এখনকার যুগের মেয়েরা এরকম স্বামী চায় যে সন্ধ্যা হলে বাড়ি ফিরবে, প্রতিদিন বাজার করবে, হ্যাঁ, সাত চর মারবে, কিন্তু একটাও কথা বলা যাবে না। কবি জালালউদ্দিনের একটি কবিতা, কবিতার নাম দাদারে। হাদারাম দাদারে কোথা যাস দাঁড়ারে, আয় দাদা দেখে যা, দুটো কথা শুনে যা। মারে না কো দুপদাপ, থাকে শুধু চুপচাপ, করে না কো উৎপাত, খায় শুধু শাক ভাত। সাত চরে এক রা কভুও সে করে না, নিত্য বাজার করে, সাজ হলে বাড়ি ফিরে, যা বলে তাই শুনে তাই, এমনটি স্বামী চাই। তরতাজা জ্যান্ত পেলে একটা আন্ত, বুকে ধরে সাপটে ফেলি মেরে দাপটে। খুবই চমৎকার কবিতা। আসলে এখনকার যুগের মেয়েরা এরকম স্বামী চায় যে সন্ধ্যা হলে বাড়ি ফিরবে, প্রতিদিন বাজার করবে, হ্যাঁ, সাত চর মারবে, কিন্তু একটাও কথা বলা যাবে না, তাই না? সুন্দর কবিতা, ধন্যবাদ সবাই।